জিও নিয়ে লড়াই, ক্রেডিট নিতে একেবারে লুটালুটি রাস্তায় বিকাশ ভবনে, নবান্নে। কার ক্রেডিট, কে কত বড় নেতা, কে কত বড় সংগঠন, কার মাধ্যমে দাবি আদায় হচ্ছে, যাই হোক যার মাধ্যমে হোক হতে চলেছে SSM কর্মীদের বেতন বৃদ্ধি। শুধু কি বেতন বৃদ্ধি নাকি বেতন কাঠামো, ডিএ, মেডিকেল, ট্রান্সফার, পেনশন সহ, ম্যাটারনিটি লিভ সহ, বেতন কাঠামো সহ, গ্র্যাজুইটি সহ একাধিক সুবিধা, সিসিএল সহ একাধিক সুবিধার বিষয়ে নাকি রাজ্য সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছে SSM কর্মীদের মান উন্নয়নের জন্য। কমপক্ষে পঁচিশ হাজার টাকা ভাতা হতে চলেছে, যেমনটা দাবি করা হচ্ছে নেতৃত্বদের পক্ষ থেকে। পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ডক্টর আব্দুল সালাম পরিষ্কার জানিয়ে দিলেন যে আর দেরি নয়, মুখ্যমন্ত্রী নাকি চূড়ান্ত একটা বৈঠক করবেন, সেই বৈঠকেই সিদ্ধান্ত হয়ে যাবে সব কিছু, তারপরেই জিও, তারপরেই ভাতা বৃদ্ধির ঘোষণা। এবং শুধু ভাতা বৃদ্ধি নয়, আরও একাধিক সুবিধা, পিতৃত্বকালীন ছুটি, মাতৃত্বকালীন ছুটি, মেডিকেল বিমা, আর কি নেই সুযোগ সুবিধার মধ্যে। কিন্তু প্রশ্ন উঠছে, হঠাৎ এত দয়া কেন সরকারের? সরকার বাহাদুর কিছুদিন আগে যে মানসিকতা রাখতেন পার্শ্ব শিক্ষকদের নিয়ে, এসএসকে এমএসকেদের নিয়ে, হঠাৎ করে এত সদর্থক চিন্তাভাবনা বা চিন্তাভাবনায় এত পরিবর্তন কেন সরকারের তথা মাননীয় মুখ্যমন্ত্রীর? এই প্রশ্নটাও কিন্তু ঘুরপাক খাচ্ছে এবং এই প্রশ্ন থেকেই অনেকের আশঙ্কা, সন্দেহ, কিছুই হবে না, সব কিছুই গুঞ্জন, সব কিছুই মিথ্যাচার, সব কিছুই আন্দোলনকে ঠেকানোর একটা উপায় বা পন্থা, যেমনটা বলছেন পার্শ্ব শিক্ষকদের একাংশ, SSM কর্মীদের একাংশ। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, জিও ঘোষণা সংক্রান্ত চূড়ান্ত প্রশাসনিক বৈঠকে বৈঠকের প্রস্তুতি একেবারে চরমে, শেষ পর্যায়ে। এবং এই বৈঠকে জিও ঘোষণা সংক্রান্ত যে চূড়ান্ত প্রশাসনিক বৈঠক হবে, সেই বৈঠকে যারা অংশগ্রহণ করবেন সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী থাকছেন, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব থাকছেন এবং আরও থাকছেন প্রিন্সিপাল সেক্রেটারি এবং হোম এবং হিল অ্যাফেয়ার্স বিভাগ, অর্থ বিভাগ, স্কুল বিভাগ এবং পি অ্যান্ড এআর বিভাগের কর্মকর্তারা এজেন্ডা অনুসারে। এমন কিছু পদাধিকারীর নাম উঠে আসছে যা বাপের জন্মে শোনা হয়নি, জানা হয়নি। যাই হোক, যখন বলছেন তখন কিছু না কিছু বটে, যা রোটে না যা রোটে তা কিছু না কিছু বটে। এই হলো একটা দিক। জিও সংক্রান্ত চূড়ান্ত প্রশাসনিক বৈঠক খুব শীঘ্রই শুরু হবে।
এই দাবিটা, এই আপডেটটা পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের। তাহলে এতদিন তারা যে আপডেট দিয়েছিলেন, জিও ঘোষণা হচ্ছে মে মাসে, জুলাই মাসে, আগস্ট মাসে, এতদিন তারা যে আপডেট দিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর সিগনেচার রয়েছে, সেই আপডেট কি তাহলে স্বপ্ন ছিল, নাকি আন্দাজ ছিল, নাকি আন্দাজে ঢিল ছোড়া? যাই হোক, বিচারটা আপনারা করবেন। দ্বিতীয়ত, আরও এক নেতৃত্বের আবির্ভাব, কামাল উদ্দিন। তিনি বলছেন, আমি গিয়েছিলাম বিকাশ ভবনে এবং তিনি যে যে বার্তা দিয়েছেন আপনারা ইতিমধ্যে শুনেছেন। এসপিডি তার সামনেই ল্যাপটপ খুলে দেখালেন ফাইল, ফাইল নাকি উপর দিকে উঠছে, ফাইল উপর দিকে একটু একটু করে উপর দিকে উঠছে এবং কতটা উপরে উঠবে সেটা জানা নেই। বেশি উপরে উঠে যাওয়া মানেই তো গতিবিধি শেষ, শেষ নিঃশ্বাস যেটাকে আমরা বলি, একেবারে রাম নাম স্বর্গে যাওয়া। কত উপরে উঠে সেটাই কিন্তু দেখার। তবে কামাল উদ্দিন বলছেন, আপনারা যে সংগঠন আন্দোলনের জন্য পক্ষপাতিত্ব করছে বা যে সংগঠন আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন সেই সংগঠনকে বয়কট করুন, সেই সংগঠনের কথা একদম ধ্যান দেবেন না, সেই সংগঠনের কথায় একদম যাবেন না। এবং যারা দুশ্চিন্তায় রয়েছেন, যারা চিন্তায় রয়েছেন, যারা আশঙ্কা করছেন, যারা সন্দেহ করছেন, তারা আর সন্দেহ করবেন না। তিনি নিজের চোখে দেখে এসেছেন এবং তিনিও বলছেন যে সম্ভবত এই সপ্তাহেই ঘোষণা হতে পারে। এই সপ্তাহে যদি না হয় তাহলে পরের সপ্তাহে গ্যারেন্টি, অর্থাৎ কবে ঘোষণা হবে তা তিনি আগাম জেনে যাবেন, অর্থাৎ আগাম বার্তাটা তিনি দেবেন। দুটি বড় বড় নেতৃত্বের কথা বললাম, এরপর আসছি তৃতীয় নেতৃত্ব, রমিউল ইসলাম, সরকারপন্থী। তিনি তৃণমূল শিক্ষা সেলের অন্তর্ভুক্ত হয়ে গেছেন, তার সংগঠন সমগ্র শিক্ষা মিশনের যৌথ কমিটি এবং তৃণমূলের মুখপত্র জাগো বাংলাতে রমিউলের ছবি, এবং সেখানে রমিউল সেই ছবি পোস্ট করে ক্যাপশনে কি লিখছেন জানেন? মাত্র পাঁচ হাজার এসএসএম কর্মী উপস্থিত ছিলেন একুশে জুলাইয়ের মঞ্চে। তাহলে বিরানব্বই হাজার যদি একত্রিত হয়ে যায় তাহলে কি না ঘটতে পারে? অর্থাৎ পাঁচ হাজার জনেই এই অবস্থা। তৃণমূলের মুখপত্র জাগো বাংলা পত্রিকায় প্রকাশিত এসএসএম কর্মীদের একুশে জুলাইয়ের অংশগ্রহণ, সেখানে ফলাও করে লেখা রমিউল ইসলামের ছবি, অর্থাৎ পাঁচ হাজার জন যদি এতটা গুরুত্ব পায়, তাহলে যদি বিরানব্বই হাজার সমস্ত ধরনের এসএসএম কর্মী, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, একাডেমিক সুপারভাইজার বা যারা রয়েছেন সকলেই যদি একত্রিত হয়ে যায় তাহলে গুরুত্ব কতখানি বেড়ে যাবে বা বেড়ে যেতে পারে এবং দাবি আদায়ের ক্ষেত্রে কতটা সহজ হবে। রমিউল ইসলামের এই বক্তব্য যুক্তিসঙ্গত বক্তব্য।
এই হলো তিনটে দিক। আরেকটি দিক রয়েছে, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ এবং আমরা বঞ্চিত ফোরাম। আমরা বঞ্চিত ফোরাম এখন রেস্টে রয়েছে। কেউ কেউ বলছেন কমাই গেছেন, কিন্তু না, তাদের নিয়েও খবর আছে। অপেক্ষা করুন, ভিডিওটি শুনতে থাকুন। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ বলছেন যে যদি কিছু না হয় পয়লা আগস্ট, আগস্ট পর্যন্ত তারা দেখবেন, পয়লা আগস্ট পর্যন্ত, তারপরে তাদের যে কর্মসূচি চলতে থাকবে। দিদিকে বলো, অর্থাৎ দিদিকে বলোর মাধ্যমে চাপ সৃষ্টি, যাতে করে মুখ্যমন্ত্রী জিওটা তাড়াতাড়ি ঘোষণা করে। অর্থাৎ সকলেই কিন্তু এক জায়গায় এক পথে রয়েছেন, সকল সংগঠন, যে কোন সংগঠন দাবি আদায় করতে পারছেন বা কোন সংগঠন ক্রেডিট নেবে। ক্রেডিট নেওয়ার হিড়িক, ভালো কিছু চিন্তা ভাবনা কোনো সংগঠনের নেই। ক্রেডিট নেওয়ার হিড়িক, যদি জিও হয়, যদি বেতন বৃদ্ধির ঘোষণা হয়ে যায়, মুখ্যমন্ত্রী জিও ঘোষণা করে দেন, তাহলে ক্রেডিট নিতে আমরা দুপা বাড়িয়ে রয়েছি। সব নেতৃত্বের যদি আপনারা ভালো করে পর্যবেক্ষণ করেন, তাহলে কিন্তু ক্রেডিট নেওয়ার লড়াই চলছে। হলো আমরা বঞ্চিত ফোরাম বলছেন যে তাদের দেওয়া দাবিপত্রের ভিত্তিতেই সমস্ত SSM কর্মীদের ভাতা বৃদ্ধি করছেন রাজ্য সরকার। একাধিক সুবিধা যেমন রয়েছে, আবার স্লেব অনুযায়ীও ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই হলো নেতৃত্ব এবং সংগঠনের কথা। এবার আমাদের কথায় আসা যাক। প্রথম BONGA BARTA YouTube channel আপনাদেরকে জানিয়েছে সর্বপ্রথম একত্রিশে জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে ভাতা বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এবং আমাদের যে সোর্স মারফত খবর রয়েছে বিকাশ ভবন সূত্রে, নবান্ন সূত্রে এবং সরকারি সূত্রে, যে একত্রিশে জুলাইয়ের পর একটা প্রবল সম্ভাবনা পনেরোই আগস্ট পর্যন্ত ভাতা বৃদ্ধির, যদি বড় কিছু অঘটন না ঘটে। এখন দেখার বিষয়, ক্রেডিট নেওয়ার জন্য যে মহাভারতের সৃষ্টি হয়েছে, যে হিড়িক একটা দৌড়াদৌড়ির সৃষ্টি হয়েছে, দৌড়ঝাঁপের সৃষ্টি হয়েছে, সেখানে ক্রেডিট কে নিচ্ছে সেটা বড় কথা নয়। কিন্তু একটা বিষয় মোদ্দা কথা, সরকারপন্থী সংগঠন ছাড়া কিন্তু ভাতা বৃদ্ধির ঘোষণা হবে না এবং সরকার ছাড়া কোনোভাবেই দাবি পূরণ হবে না। অতএব সরকারের বিরোধিতা বা সরকারের বিরুদ্ধে কোনো ধরনের কুমন্তব্য আপনারা এই মুহূর্তে করবেন না।